টাকা হয়তো বা একটা সংখ্যা, একটা ধাতব মুদ্রা অথবা কাগজের নোট, কিন্তু বিশ্বাস করেন, এর ভিতরে কত না বলা গল্প লুকিয়ে আছে। কারো জীবনের প্রথম রোজগারের ঘ্রাণ, কারো সন্তানের স্কুল বেতন জোগানোর তৃপ্তি, মায়ের চিকিৎসার জন্য শেষ সম্বলটুকু টাকা। টাকা শুধু লেনদেন নয়, এ তো একটা জীবন। কখনো ভেবেছেন একটা পুরনো ৫ টাকার নোট হাতে নিলে কত স্মৃতি এসে ভর করে? হয়তো সেই নোটটি দিয়ে জীবনে প্রথমবার ফুচকা খেয়েছেন, কিংবা বাবার হাত ধরে মেলায় ঘুরতে গিয়েছিলেন। টাকা শুধু সম্পদ নয়, এ তো স্মৃতির কপি। আবার দেখুন, কারো জমানো টাকা যখন বন্যার জলে ভেসে যায়, তখন শুধু আর্থিক ক্ষতি হয় না, ভেঙে যায় বেঁচে থাকার স্বপ্ন। টাকা তখন একটা সংখ্যা থাকে না, ওটা হয়ে যায় চোখের জল, অসহায়ত্বর প্রতিচ্ছবি। আসলে টাকা নীরবে অনেক কথা বলে, কারো মুখের হাসি ফোটায়, আবার কারো চোখের জল আনে, আবার কারো অভাবের সংসারে একটুখানি আলো জ্বলে, আবার কারো প্রাচুর্যের মধ্যেও এনে দেয় একরাশ শূন্যতা। টাকা হয়তো সব কিছু নয়, কিন্তু জীবনের অনেক না বলা কথা এই টাকার সঙ্গে লুকিয়ে থাকে, যা হয়তো আগে কেউ এমনভাবে উপলব্ধি করেনি অথবা আগে কেউ ভাবেনি।